আসসালামু আলাইকুম, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপিল খারিজ নির্বাচনে লড়তে পারবে না খালেদা জিয়া। আসন্ন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আপিল আবেদন খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচন কমিশনের চার থেকে এক ভোটের ব্যবধানে এ সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই সিদ্ধান্তের ফলে এবারে জাতীয় নির্বাচনে ভোটে অংশ নিতে পারছেন না বিএনপি চেয়ারপারসন। এর মধ্যে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বেগম জিয়ার আপিল গ্রহণের পক্ষে ভোট দেন। এছাড়া প্রধান নির্বাচন commissioner C C K M Nurul Huda ও অপর তিন কমিশনার মোহাম্মদ রফিকুল ইসলাম, বেগম কবিতা খানম ও brigadier general of Shahadat Hossain Chowdhury Khaleda জিয়ার আপিল খারিজের পক্ষে ভোট দেন। এর আগে শনিবার তিনশো এগারো থেকে পাঁচশো তেতাল্লিশ নম্বর পর্যন্ত অর্থাৎ দুইশো তেত্রিশ প্রার্থীর আপিল আবেদনের শুনানি সকাল দশটায় নির্বাচন কমিশন ভবনের অস্থায়ী এজলাসে শুরু হয়। দুপুরে খালেদা জিয়ার মনোনয়ন বাতিলের বিরুদ্ধে আপিল আবেদনের শুনানি অনুষ্ঠিত হয়। খালেদা জিয়ার পক্ষে শুনানি করেছেন আইনজীবী এজে মোহাম্মদ আলী, জয়নুল আবেদিন এবং মাহবুবউদ্দিন খোকন সহ আরও কয়েকজন আইনজীবী। প্রসঙ্গত, এবারের নির্বাচনে বগুড়া ছয়, বগুড়া সাত ও ফেনী পয়লা আসনে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়নপত্র দাখিল করা হয়। তবে তিনটি আসনেই তার মনোনয়নপত্র বাতিল করে নির্বাচন করেছেন। পরবর্তীতে প্রার্থিতা ফিরে পেতে বেগম জিয়ার পক্ষে নির্বাচন কমিশনে আপিল করা হয়, যা শুনানি শেষে আজ বাতিল করা হলো। বিভিন্ন ধরনের রাজনৈতিক খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।